বাচ্চা থেকে ছোট বড় সবারই খুবই প্রিয় একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নাচোস রেসিপি খুবই মজাদার। এই রেসিপিটা পছন্দ করে না এরকম লোক খুবই কমই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ। এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, 1 চা চামচ টমেটো সস, সয়া সস দিয়ে দিব 1 চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিব 1 চা চামচ, সয়াবিন তেল 1 চা চামচ দিয়ে সুন্দর করে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 থেকে 6 মিনিট রান্না করে নিলে হয়ে যাবে। এই চিকেনগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিলাম, যেন নাচেসগুলা প্রতিটা কামড়ে দাঁতের নিচে এই চিকেনগুলা পড়ে, খুবই ভালো লাগে তখন। এরপর আমি নিয়ে নিলাম একটা বাটির মধ্যে 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে পরোটার যে খামির বানা সেরকম বানিয়ে নিলাম। এরপর ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। রুটিগুলা যেহেতু আমার সবগুলা এক সাইজেরই হয়, সেজন্যে আমি একটা বাটি নিব। নিয়ে বাটিটা রেখে একটা পিৎজা কাটার দিয়ে সুন্দর করে সমানভাবে কেটে কেটে নিব। তো প্রত্যেকটা রুটি আমি এইভাবে তৈরি করে নিব। তো আমি প্রত্যেকটা রুটি এভাবে তৈরি করে নেওয়ার পর রুটির মধ্যে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিব, এরপর কিছু ময়দা দিয়ে দিব, এরপর আমি আরেকটা রুটি দিয়ে দিব, দিয়ে আমি সয়াবিন তেল লাগিয়ে নিব। এরপর আমি ময়দা দিয়ে দিব। বেশ কিছু ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এরপর আমি আরেকটা রুটি দিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে দিব, একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিব। এরপর আমি আরেকটা রুটি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু উপর দিয়ে ময়দা দিয়ে সুন্দর করে রুটিটা বড় সাইজের করে বানিয়ে নিব।
তো রুটিটা আমি সমানভাবে সুন্দর করে বানিয়ে নিলাম। এরপর আমি চুলায় পাইপেন বসিয়ে এই রুটিগুলাকে হালকা এপিট ওপিট সেঁকে নিলাম। তো এভাবে সেঁকে নেওয়ার পর আমি এক এক করে রুটিগুলা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা পাতলা হয় রুটিগুলা, একদমই আমার হাতের আঙ্গুলগুলা দেখা যাচ্ছে। তো একদম এটা সমোসার শিট যেভাবে তৈরি করে সেম সমোসার শিটই। তো এভাবে আমি সবগুলা উঠিয়ে নিলাম। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে সবগুলা ত্রিভুজ আকারে কেটে নিচ্ছি। তো এভাবে শিটগুলো আমি কেটে নিলাম। এবার আমি এই শিটগুলা ভেজে নিব। তো এক এক করে আমি চুলার মধ্যে সবগুলা নাচোস ভেজে নিব। তো সবগুলা নাচোসই আমি বাদামি কালার করে ভেজে নিব। তো এই যে তৈরি হয়ে গেল আমার নাচোস চিপস ভেজে নেওয়া। এক এক করে ভেজে নিলাম। এবার আমি প্লেটে সাজিয়ে নিব। এক এক করে আমি নাচোস চিপসটা দিয়ে দিলাম। এরপর আমি চিকেন দিয়ে দিলাম, হোয়াইট সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। আবার আমি আরেকটা লেয়ার দিয়ে দিলাম। এরপর আমি চিকেন দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, হোয়াইট সস দিয়ে দিলাম। তো এক এক করে আমি এভাবে দিয়ে দিব। আমি এখানে 4-5টা লেয়ার দিলাম। আপনারা এখানে যত উঁচু করে লেয়ার দিতে মন চায় ততটা উঁচু করে দিবেন। তো এভাবে আমি সবগুলা সাজিয়ে নিলাম। উপর দিয়ে কিছু চিজ ছড়িয়ে ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার নাচোস। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।